হ্যালো সাকিব খান, কি অবস্থা? বাংলাদেশে টর্নেডো, হ্যারিকেন, জ্যোৎস্না সবই চলতেছে। বাংলাদেশে এই যে তুফান ঝড় চলতেছে, তুফান ঝড় শুধু বাংলাদেশে না, আগামীকাল থেকে 18টা দেশে একসাথে 18টা দেশে মুক্তি হবে শাকিব খানের তুফান। এই তুফান ঝড় আক্রান্ত গোটা বাংলাদেশ, গোটা বিশ্ব আগামীকাল থেকে শুরু হবে। 18টা দেশ, ভাবা যায় যে বাংলা চলচ্চিত্র 18টা দেশ একসাথে মুক্তি হবে এই তুফান। এই তুফানে আমেরিকা যেরকম কানাডা আছে, আমেরিকা, কানাডা, পর্তুগাল, নেদারল্যান্ড, এইরকম 18টা দেশে একসাথে মুক্তি হবে এই তুফান। এই তুফানকে গ্লোবালি যে আলোচনা চলে আসছে, একটা দেশে অস্ট্রেলিয়া প্রায় 50 লক্ষ টাকার টিকিট বিক্রি করছে অগ্রিম। এটা ভাবা যায় বাংলা চলচ্চিত্র যেটা 50 লক্ষ টাকার টিকিট বিক্রি করেছে, টিকিটের জন্য হাহাকার বিদেশে। বাংলাদেশ হইলে একটা কথা থাকতো, কিন্তু এই যে বাইরে যে এই যে তাণ্ডব চলতেছে, টর্নেডো চলতেছে, ভাই কি মনে করেন আপনি একটু বলেন যে
সব জায়গায় 10টা দেশে মুক্তি, Canada, USA, Sweden, Bahrain, Qatar, সব জায়গায় ফাটাই লিতেছে, ঠিক আছে। অগ্রিম টিকিট অস্ট্রেলিয়া মনে হয় 50 লাখ টাকা টিকিট বিক্রি হয়েছে, 50 লক্ষ টাকা।
অলরেডি 50 লাখ টাকা বিক্রি হয়েছে 18টা দেশে। ভাই 10টা না, 10টা লিস্ট পেয়েছেন, 18টা দেশে অলরেডি 100-র উপরে থিয়েটারে মুক্তি পাবে তুফান আগামীকাল থেকে।
এই ঝড় কেউ থামাইতে পারবো না,
এই ঝড় চলছে, চলবে। এখন শুধু অপেক্ষার পালায় আমাদের। কালকে তো বাংলাদেশে কোনো টিকিট নাই, মাল্টিপ্লেক্সে কোনো টিকিট নাই, সিঙ্গেল স্ক্রিনও টিকিট বলতে গেলে নাই। এটা টিকিট যেহেতু 1 ঘন্টা আগে ছাড়ে, তার জন্য আমরা অনেক কিছু জানতে পারি না। 1 ঘন্টার ভিতরে আপনারা যারা দেখবেন, এখানে সকালে 10টার শো হইতে পারে যদি হয়, বা 12টার শো, 12টা আসলে আপনারা 11টায় আসবেন, 2-3টা শো দেখলে আসবেন 2টায়, 6টা শো দেখলে আসবেন অন্তত 5টায়, এরকমভাবে আসবেন, তাহলে টিকিট পাইতে পারেন, নাও পাইতে পারেন, অনেক কষ্ট হবে। এই যে তুফান ঝড় চলছে, তুফানে আক্রান্ত গোটা বাংলাদেশ। আগামীকাল থেকে 18টা দেশে মুক্তি হইবে। আর আমরা এটাই বলতে পারি যে তুফানের দ্বারা যে নতুন রেকর্ড, 25 বছর রেকর্ড ভেঙে তছনছ করে দিয়েছে, সেটা তো জানাইনি। আপনারা কি মনে করেন আপনি এই বিষয়টা?
এটা তো রেকর্ড, ইতিহাস। এই যে সুইডেন, স্পেন, বাংলার বুকে কোনো সময় আর ছবি হয় নাই, কোন নায়কের ছবি।
Netherland, Portugal,
নেদারল্যান্ড এ রেকর্ড Shakib খানের দ্বারা এটা সম্ভব।
England, Ireland, তারপরে New Zealand, Bahrain, Qatar, Australia, America, মানে এই সমস্ত জায়গায় শাকিব খানের তুফান মুক্তি পাবে।
Bahrain, Qatar, Portugal, record record. আর বাংলাদেশে তো অলরেডি 10 দিনে 25 কোটি গ্রস কালেকশন।
এটা 10 দিনে 25 কোটি, আজকে মনে হয় 10 দিন ছাড়িয়ে গেছে।
অথচ ওই যে জিতের ছবি রিলিজ হয়েছে ইন্ডিয়ায়, একদিনে ইয়ার 25 লাখ, 14 লাখ মাত্র।
একদিনে ইনকাম করতে না 25 দিনে। যাই হোক, এইরকমভাবে বাংলা চলচ্চিত্র এগিয়ে যাবে আমরা আশা রাখি। মেগাস্টার শাকিব খান এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে।
সামনে দরদ একটা ইতিহাস করব, প্যান ইন্ডিয়ান ছবি।
এই দরদ আস্তে আস্তে বলিউডের ছবি, প্যান ইন্ডিয়া ছবি, এটা নিয়ে আপনার কি বলার আছে?
দরদ তো বিগ কাস্টিং এর ছবি, ওরা তো 10-12 কোটি টাকা বাজেট, ঠিক আছে। আর দরদের যে কাস্টিং গেলেন অলোক জৈন, রাহুল দেব, হ্যাঁ, পায়েল পায়েল আছে, ভাইজানে কাজ করছে শাকিব খানের লগে, সোনাল চৌহান, হ্যাঁ উনি তো অনেক আগে ইমরান হাশমির লগে ছবি করছে, দুর্দান্ত অভিনয়।
সোনাল চাহান আছে।
আর সাকিবের লগে যে কেমিস্ট্রি আমাদের খান সাহেবের সাথে, মানে দুর্দান্ত এক কথায়। দরদ ছবিটা লয়েও সবাই আগ্রহী, এই ছবিটা আমরা শীঘ্রই চাইতাছি, ঠিক আছে? এটা প্যান ইন্ডিয়ান, এটা ইন্টারন্যাশনাল জায়গায় খেলবো সাকিবের এই ছবিটা, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়েরা। আপনারা আগামীকাল এই কয় দেশে মুক্তি পাবে। ভালো কথা, দুবাইও মুক্তি পাবে কলম, এটাও আপনারা জানতে হবে। দুবাইও কলম আসতে আছে, এটা কলম আমরা ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইডেন, সুইডেন কোন সময় ছবি রিলিজ হয় না বাংলা ছবি।
সুইডেন, স্বপন চৌধুরী এলাকায় কলম যাইতে আছে এখন। তুফান, তুফান আপনারা দেখেন, আবার টর্নেডো আসতে আছে।
তুফান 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 তুফান।
তুফান, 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 তুফান। যাই হোক, সবাই ভালো থাকবেন।